আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্বটি শুরু করছি। এক ভাই প্রশ্ন করেছেন, বিডিএস জরিপ হলে কি আগের CS, SA, RS, BS বা বিআরএস যে রেকর্ডগুলো রয়েছে উক্ত রেকর্ডগুলো কি বাতিল হয়ে যাবে? আগের যে খতিয়ানগুলো ছিল ওই খতিয়ানগুলো ছিল সম্পূর্ণ অ্যানালগ। বর্তমান যে বিডিএস বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে যেটি হচ্ছে সেটি হচ্ছে ডিজিটাল। এখন যে বিডিএস রেকর্ডটি হচ্ছে এটি সম্পূর্ণ বিএস রেকর্ড যেভাবে হয়েছে ঠিক সেভাবেই বিডিএস বা বাংলাদেশ ডিজিটাল জরিপটি হবে। এখানে বিএস রেকর্ডকে স্ট্যান্ডার্ড রেখেই বিডিএস জরিপটি সম্পূর্ণ করা হবে। বিএস যে রেকর্ড সেই রেকর্ড কিন্তু আপনার আমিনের মাধ্যমে জমি মেপে তারপর নকশা তৈরি করে দেয়া হয়েছে। ওই নকশাতে কিন্তু জমির পরিমাণ কত ছিল, জমির পাশ কত, জমির লম্বা কত, এইরকম কোনো কিছুই উল্লেখ করা ছিল না। বিডিএস রেকর্ডে এই সকল বিষয় উল্লেখ করা থাকবে। এই record drone, Artica, ETS, DNSS, RDC এই যন্ত্রের মাধ্যমে উন্নত বিশ্বে যেভাবে রেকর্ড সম্পাদন করা হয় ঠিক সেভাবেই বিডিএস রেকর্ডটি সম্পূর্ণ করা হবে। এই রেকর্ডটি ইতিমধ্যে পটুয়াখালী থেকে শুরু হয়েছে এবং এই রেকর্ড পর্যায়ক্রমে সারা দেশে সম্পূর্ণ করা হবে। একটি অ্যাপস তৈরি করে অনলাইনে ছেড়ে দেওয়া হবে। তখন আপনারা অনলাইনে অ্যাপস ব্যবহার করে জানতে পারবেন কোন দাগে জমি কতটুকু কার নামে আছে, জমিটির অবস্থান কোথায় আছে তাও জানতে পারবেন। বিডিএস রেকর্ড যেহেতু বাংলাদেশের সর্বশেষ রেকর্ড, তাই এই bds record সম্পূর্ণ হলে কি পূর্বে যে সমস্ত খতিয়ান রয়েছে, যে সকল রেকর্ড রয়েছে উক্ত রেকর্ড যেমন CS, SA, RS, BRS বা বিএস খতিয়ান কি বাতিল হয়ে যাবে? না, আপনার যখন bds record হবে তখন পূর্বের খতিয়ানগুলো বহাল থাকবে, বিদ্যমান থাকবে। এটি জাস্ট ম্যানুয়াল থেকে ডিজিটালাইজেশন করা হচ্ছে। অনেকের জমির সকল কাগজপত্র রয়েছে কিন্তু তার বিএস রেকর্ড হয়ে গেছে অন্য ব্যক্তির নামে, তাহলে তার বিডিএস রেকর্ডটি উনি করতে পারবেন কিনা? এখন বিষয় হলো আমাদের যে বিডিএস বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে জরিপটি হচ্ছে এটি সম্পূর্ণ বিএস রেকর্ডকে স্ট্যান্ডার্ড রেখে হচ্ছে। সুতরাং বিএস রেকর্ডে যার নাম থাকবে তার নামে অটোমেটিক্যালি বিডিএস রেকর্ডভুক্ত হয়ে যাবে। এখন যদি আপনার বিএস রেকর্ড অন্য কোনো ব্যক্তির নামে হয়ে থাকে তাহলে আপনি রেকর্ড ক্যান্সেলেশন বা রেকর্ড সংশোধন মামলা দায়ের করে আদালতে আপনি উক্ত রেকর্ড সংশোধন করে তারপর আদালতের রায় অথবা ডিক্রি নিয়ে আপনি আপনার বিডিএস রেকর্ডটি আপনার নামে সংশোধন করে নিয়ে আসতে পারবেন।